স্বাধীনতা যুদ্ধে টাঙ্গাইলের কিংবদন্তি কাদেরা বাহিনীর প্রধান আমাদের কমান্ডার জনাব আব্দুল কাদের সিদ্দিক বীরউত্তম সাহেব। মঞ্চে আরও উপস্থিত আছেন বিভিন্ন থানা থেকে আগত কমান্ডারবৃন্দ, সামনে উপস্থিত মুক্তিযোদ্ধাবৃন্দ। আজকে এই অনুষ্ঠানটা কেন কেন হচ্ছে অনুষ্ঠানটা, এইটি আমাদের কাছে জানতে হবে। আমরা কেন এখানে সমবেত হয়েছি? মুক্তিযোদ্ধাদেরকে বলা হয় জাতির শ্রেষ্ঠ সন্তান। একটা দেশের প্রেসিডেন্ট হওয়া যাবে, প্রধানমন্ত্রী হওয়া যাবে, কিন্তু মুক্তিযোদ্ধার কোনোদিন হওয়া যাবে না। সেই মুক্তিযোদ্ধাদের গলায় যখন জুতার মালা পরানো হয়, তাদেরকে আমরা বেঁচে আছি? কে মুখে কথা বাইর না? আপনারা মুক্তিযোদ্ধা, আর আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব, যার ডাকে আমরা মরতে বেরিয়েছিলাম, এ দেশকে স্বাধীন করার জন্য, আমরা বেঁচে থাকার জন্য যুদ্ধে নেমে যাইনি। সেই বঙ্গবন্ধু, তার প্রতিকৃতি আজকে তারা পেশাব করে। আজ বঙ্গবন্ধুর নামকে মুছে ফেলতে চায়, মুক্তিযোদ্ধার ইতিহাসকে ধ্বংস করতে চায়। বঙ্গবন্ধুর বাড়িতে যে মুক্তিযোদ্ধা জাদুঘর ছিল, সেটাকেও তার নস্যাৎ করে দিয়েছে। আমাদের চৈতন্য কি উদয় হবে না? আমরা কি চিন্তা করতে পারছি না? একাত্তরের চেতনা কি আমাদের ভিতরে আসবে না? কিভাবে একাত্তরের চেতনা আসবে? হাত উঠান সকলেই। সেই একাত্তর চেতনা নিয়ে আজকে আমরা এখান থেকে দিক নির্দেশনা নিয়ে এগিয়ে যাব। আজকে শুধু টাঙ্গাইল জেলা থেকে নয়, সারা বাংলাদেশকে আমরা উচ্ছ্বসিত করব। সমস্ত মুক্তিযোদ্ধাকে আজকে একত্রিত করব, মুক্তিযোদ্ধার চেতনাকে আবার উদ্ভাসিত করব। আমরা মুক্তিযোদ্ধারা এখনো মরে যায়নি, আমাদের সন্তানদেরকেও তারা হত্যা করছে, বিভিন্নভাবে মুক্তিযোদ্ধার চেতনাকে ধ্বংস করছে। মুক্তিযোদ্ধা আজ তারা স্লোগান দিচ্ছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। হায় রে, এও আমাদের শুনতে হলো আমাদের জীবদ্দশায়। আরো শুনবেন, আরো রাজাকারদের প্রশ্রয় দিবেন। আমার তো মনে হয় আপনাদের ভিতর সে চেতনা এখন আসেনি। একত্রে চেতনা আনতে হবে।
তা যদি না হয় আপনার গলায় জুতা মালা পড়বে, আমার গলায় জুতা মালা পড়বে। প্রতিবাদ করার জন্য একজনকে আমরা পেয়েছি, বঙ্গবন্ধু হত্যার বিচারের জন্য সে প্রতিবাদ করেছিল আমাদের নেতা আব্দুল কাদের সিদ্দিক বীরউত্তম সাহেব। বঙ্গবন্ধু বাসা যখন ভাঙতে গেছে তারাও প্রতিবাদ করেছে আব্দুল কাদের সিদ্দিক বীরউত্তম। আজকে বিভিন্ন সময় সে প্রতিবাদ করছে, কিন্তু আমরা কিছুই করছি না। কেন করছি না? আজ যদি ওনার হাতকে শক্তিশালী না করি, আমরা সে চেতনাকে উদ্ভূত না করি, তাহলে উনি একা কি করবেন? আজ আমরা সব একাত্ম আছি না বঙ্গবীর কাদের সিদ্দিকীর সাথে? আমি আর কথা বাড়াবো না। আপনার সকলকে ধন্যবাদ জানিয়ে, মুক্তিযোদ্ধা চেতনা উদ্ভাসিত হওয়ার জন্য আহ্বান জানিয়ে, বঙ্গবন্ধুকে জাতির পিতা বঙ্গবন্ধুর কথা স্মরণ রেখে আমরা আবার সেই একাত্তরের চেতনা ফিরে যাব। এদেশে মাতৃকাকে আমরা রক্ষা করার জন্য যুদ্ধে গিয়েছিলাম। যারা এদেশের মাতৃকার বিরুদ্ধে করেছে, মা বোনের ইজ্জত নষ্ট করেছে, তারাই আজকে এদেশের স্বাধীনতার কথা বলে। ছি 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 ছি। এরপরেও আমাদের যদি চৈতন্য না হয় তাহলে আমাদের মরলে হয় ভালো। কি আমরা সব তো আছি না ভাই? সকলকে ধন্যবাদ যে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মুক্তিযোদ্ধাদের।